নমস্কার বন্ধুরা, আজ শনি গ্রহ সম্পর্কে ভীষণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবস্থান অনুযায়ী সূর্যের ষষ্ঠতম গ্রহ হল শনি, কিন্তু আকর্ষণে একেবারে শীর্ষে রয়েছে এটি। বলয় সম্বলিত গ্রহটি বরাবরই নজর কেড়েছে, কিন্তু শনির সেই বলয়ই এবার গায়েব হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে শনির বলয়গুলি অদৃশ্য হয়ে যাবে বলে জানা গিয়েছে। একেবারে কি বলয়গুলি হারাতে চলেছে শনি, নাকি আবারও ফিরে আসবে সেগুলি, বিশদে জানালেন বিজ্ঞানীরা। আগামী ছ মাসে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে শনির বলয় দেখতে পাওয়া যাবে না বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তবে মহাকাশে বিলীন হয়ে যাচ্ছে না শনির বলয়গুলি, বরং পৃথিবীবাসীর চোখে এবং পৃথিবীতে বসানো টেলিস্কোপে সেগুলি ধরা পড়বে না বলে জানা গিয়েছে। এর জন্য শনির অবস্থান এবং ঘূর্ণনকে দায়ী করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা জানিয়েছেন, নিজের অক্ষের উপর ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি কোণে হেলে রয়েছে শনি। প্রতি উনত্রিশ দশমিক পাঁচ বছরে সূর্যকে একবার প্রদক্ষিণ করে সে। শনিকে ঘিরে থাকা বলয়গুলি অত্যন্ত পাতলা। আগামী মার্চ মাসে শনির ওই অবস্থানের জেরে বলয়গুলির অবস্থান হবে পৃথিবীবাসীর সমান্তরাল, ফলে শনিকে ঘিরে থাকতে দেখা যাবে না সেগুলিকে। তবে এই অবস্থান চিরস্থায়ী নয়। শনি যে সাড়ে উনত্রিশ বছরে পৃথিবীকে প্রদক্ষিণ করে, সেই সাড়ে উনত্রিশতম বছরেই বলয়গুলি পৃথিবী থেকে দেখা যায় না। সাড়ে উনত্রিশ বছর পর আগামী মার্চে সূর্যের চারদিকে ঘোরা সম্পূর্ণ করছে শনি, ফলে আবারও পৃথিবীবাসীর চোখের সামনে থেকে গায়েব হতে চলেছে তার বলয়। মার্চ মাসের পর আবার যত এগোতে শুরু করবে শনি, ধীরে ধীরে আবির্ভাব ঘটবে তার বলয়গুলিরও। কক্ষপথে হেলে থাকার দরুন দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ফের সাময়িক গায়েব হয়ে যাবে। দু হাজার বত্রিশ সালে আবারও আগের মতো আবির্ভাব ঘটবে। এর আগে দু হাজার নয় সালেও একই ঘটনা ঘটে। অর্থাৎ শনির বলয়গুলি মিলিয়ে যাচ্ছে না, আমাদের নজরের বাইরে চলে যাচ্ছে। শনির বলয়গুলি মূলত বরফের কণা, পাথরের টুকরো, মহাজাগতিক ধুলো দ্বারা গঠিত। পৃথিবী থেকে টেলিস্কোপ ধরলে বলয়ের আকারে চোখে ধরা পড়ে। ওই কণার কোনোটির আকার একেবারে বালির মতো, কোনটির আবার বাড়ির সমান। সমান্তরালভাবে এমন একাধিক বলয় ঘিরে রেখেছে শনিকে। মূলত সাতটি বলয় রয়েছে শনির, তাদের মধ্যিখানে রয়েছে শূন্যস্থানও। উদাহরণস্বরূপ ক্যাসিনি ডিভিশনের কথা বলা যায়, যা চার হাজার আটশো কিলোমিটার বিস্তৃত। সতেরোশো শতকে ইতালির জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি প্রথম শনির বলয় আবিষ্কার করেন। প্রাচীন টেলিস্কোপে চোখ রেখে শনির বলয় দেখতে পান তিনি। তবে তার কাছে বলয়গুলি ধরা দেয় কানের মতো আকারে। টেলিস্কোপটি উন্নত না হওয়াতেই এমন ঘটনা ঘটে। পরবর্তীতে পূর্ণ পূর্ণ আকারের বলয়গুলির অস্তিত্ব ধরা পড়ে। সেই থেকে জ্যোতির্বিজ্ঞানী এবং মহাকাশ প্রেমীদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে শনি। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট।